হাই গাইস, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ এলএল সাউন্ডের চং লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছ অপারেটর রাজুদা আর রাজকুমার দা এলএল সাউন্ডের মালিক, দুজন মিলে রং করছে। চলো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে ভিডিওটা লাইক অবশ্যই করবেন।
ভাইরাল হচ্ছে, আমাদের ভাইরাল হচ্ছে।
কে ভাইরাল হয়েছে?
ছোট্ট ছোট্ট একটা চঙও লেগে মনে হয়।
বক্সের নাম লেখা চলছে, কিন্তু বক্সে এখন দেখানো যাবে না, পরের বাটে ভিডিওটা দেখতে পাবেন।
ও ও
এটা পার্ট 1, 16-র জন্যে নাম লেখা হচ্ছে।
ছোট দেখ,
হ্যাঁ দেখছি তো, রকস্টারে লিখতে গেছিল।
ভিডিওটা ভালো লাগুক, দেখতে থাকুন ভিডিওটা।
ও ইউটিউব চ্যানেল খুলেছে।
না না, ও খোলেনি।
ছোট্ট বাজায় ভালো না?
বাজে হাত ভালো, ঠিক আছে,
ভালো।
সব দিনকে সমান বাজাতে পারে, বাজাতে পারে না।
বলছি যেখানে সবাই সেখানে বাম্পার বাজায়।
এই তো ত্রিদেবের সাথে হচ্ছিল রকস্টারে, ওখানে তো বলছে চোট্টু না চোং ক্লিয়ার করতে পারছে না বক্স।
হুম। ওটা ঝাড় খেয়েছিল।
হ্যাঁ বক্স ওখানে ঝাড় খেয়েছিল ওখানে।
কোথায় কোথায়
গোপীনাথপুর দশহরা।
16-র চং নাম লেখা চলছে, কালার হচ্ছে,
কি করবে? কেন কি করবে? ঢালবে?
দেখো
ঢালবে, ঠিক আছে, আমি রোদে দিয়ে আসবো। এগুলোকে রোদে দিয়ে আসবো গো।
এগুলো সব কালার হচ্ছে চঙে। বলো। এই ছোট বড় ভাগ্নি আমাদের,
না, এখানে ধুলো থাকবে, আমি ধুলো রাখবো, আমি ওদিকে দিয়ে আসবো।
কালারটা ভালো লাগছে। এগুলো নাম লেখা হচ্ছে, বাই কালার হবে চঙের।
8 ঘন্টা লাগবে। ওরা কোদাল নিয়ে আসো, এতটা পরিষ্কার করেছি, এইটাকে কোদাল নিয়ে তুলতে হবে।
এটা বাই কালার হয়েছে, এই কালার লেখাটা হবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দুদিনের কাজ পড়ে আছে, বক্সের নাম লেখা চলছে, বক্সের পরে ভিডিও আসবে, দেখতে পাবে।
রাজু।
ওদের বিয়ে বাড়িতে যা খাওয়া দাওয়া হচ্ছে রে, এত বড় বড় মিষ্টি, আবার মাংস।
এলএল সাউন্ড, এটা রাজকুমার দা, এলএল সাউন্ডের মালিক, দেখে নাও। মালিক আর আমি রং করছিলাম।
জামা পড়েছে, বুট পড়েছে,
মিস্ত্রি আজকে আসতে পারেনি, একটু চাপ আছে বলে আসতে পারেনি। রাত্রে নাইটে কাজ চলবে।
আবার রাইস।